আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, তোমরা ইতোমধ্যে অনলাইন বা অফলাইনে অ্যাডমিশনের জন্য জার্নিটা শুরু করে দিয়েছো এবং আমাদের সাথে অনেকেই কোর্স যারা যুক্ত হয়ে গেছে অলরেডি HulkStrike এই ইউনিটের ভার্সিটির যে কোর্সটা, তোমরা দেখলাম যে অনেকে কমেন্ট করছো যে ভাই একটা রুটিন তৈরি করে দেন, আসলে আমরা কিভাবে পড়বো। যারা শুধুমাত্র অনলাইন বেস প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য রুটিনটা একটা ফ্যাক্ট, কারণ যেহেতু তারা কোচিংয়ে যাচ্ছে না, তারা আসলে কিভাবে পড়লে মানে একটা ইফেক্টিভ একটা রেজাল্ট আসবে। এখন রুটিন জিনিসটা আমি যেটা পার্সোনালি মনে করি যে নিজের রুটিন নিজে করা উচিত, যে আমি কোন টাইমে পড়তে ভালোবাসি, আমার কোন টাইমে পড়া উচিত, এটা তুমি জানো, এটা আমি জানি না। কিন্তু তারপরেও যেভাবেই রুটিনটা করো না কেন অবশ্যই 4টা সাবজেক্টকে ডেলি রাখবা, ডেলি 4টা সাবজেক্ট রাখবা। এখন আমি তোমাদের সামনে একটা মডেল উপস্থাপন করতেছি, যদি তোমাদের পছন্দ হয় তোমরা এটা করতে পারো। এটাই একদম সর্বশেষ রুটিন না, তুমি এটাকে কাটসাট করে তুমি নিজের মতো করে তৈরি করে নিতে পারো। আমি জিনিসটাকে 3 ভাগে ভাগ করছি পড়াশোনাটাকে, যে প্রথমে সকাল 6টার থেকে 9টার মধ্যে। এখন কথা হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টদের যেটা অভ্যাস, আদৌ তারা 6টায় উঠতে পারবে কিনা, উঠতে হবে। তোমরা রাতের বেলায় আগে ঘুমায় যাও, সকালবেলা উঠার অভ্যাস করো, ফজরের নামাজ পড়েই তুমি পড়াশোনা শুরু করো। এই টাইমটুকুতে যে পরিমাণ তুমি পড়াটা তোমার মনে থাকবে মাথায়, তুমি বিশ্বাস করো তুমি অন্য কোনো টাইমে সারাদিনের যে কোনো টাইমে পড়লে সেই পরিমাণ তুমি এটা রেজাল্টটা পাবা না। ভোর 6টায় উঠে তুমি দেড় ঘন্টা দেড় ঘন্টা করে, যেহেতু আমি ভোরবেলায় আমাদের মাইন্ডটা ফ্রেশ থাকে এবং এই মোমেন্টে আমি যা যা পড়ি সব আমার মনে থাকার কথা, তাহলে আমি এই টাইমে সকালবেলায় আমি কি পড়বো, আমি এই সকালবেলায় পড়বো হচ্ছে ম্যাথ এবং ফিজিক্স, ঠিক আছে? ভোরবেলায় উঠবো, আমি চেষ্টা করব ফজরের নামাজটা অবশ্যই যারা মুসলিম আছো তারা আসো, তারা হচ্ছে কি করবা, নামাজটা পড়বা। এই নামাজটা পড়ার পরে থেকেই আমরা পড়া শুরু করে দেবো। আমরা হচ্ছে গণিত অথবা আর হচ্ছে ফিজিক্স দেড় ঘন্টা দেড় ঘন্টা। এখানে অবশ্যই দেড় ঘন্টা টানা পড়ার দরকার নাই, তুমি 45 মিনিট পড়বা, 5 মিনিট একটা ব্রেক নেবা, ছোট্ট একটা ব্রেক। এখন এই 5 মিনিটের মধ্যে আমি এখন কি ফেসবুকে ঢুকবো, রিলস দেখবো, ইউটিউবে ভিডিও দেখবো? না, জাস্ট একটু হাঁটাহাঁটি করো, একটু মানে সফট মিউজিক, একটা গান শুনতে পারো, বা তুমি একটু হাঁটাহাঁটি করলে তোমার 5টা মিনিট ব্রেক যাওয়ার পরে তুমি আবার পড়তে পারবা। তাহলে আমরা 45 মিনিট পরে আবার একটা ব্রেক দেবো। এইভাবে আমরা মানে মোট 3 ঘন্টা আমরা ফিজিক্স আর ম্যাথ পড়ে ফেলবো। তাহলে এইটাই হবে আমাদের সবথেকে একটা ইফেক্টিভ ব্যাপার। সেকেন্ড ফেসে আমি যেটা রাখছি সেটা হচ্ছে দুপুর মানে সকাল 10টার থেকে 1টা অথবা দুপুর 3টার থেকে 6টা। এখন এইটা দুইটা রাখছি কারণ হচ্ছে অফলাইন অথবা অনলাইন যে যেখানেই কোচিং করো না কেন এই দুইটার যে কোনো একটাই তোমরা হচ্ছে কোচিংয়ের জন্য টাইম দিবা, কোচিংয়ের টাইম। এখন যদি অনলাইন হয় তাহলে আমি অনলাইনে ক্লাস করব, যদি অফলাইন হয় তাহলে অফলাইনে ক্লাস করবো এর মধ্যে, আর বাকি টাইমটুকু নিজের জন্য পড়বো। সেখানে হচ্ছে কি কি পড়বো, সেখানে হচ্ছে আমরা কেমিস্ট্রি পড়বো, অর্গানিক ইনঅর্গানিক দুইটাই 1 ঘন্টা, কেমিস্ট্রি হচ্ছে ম্যাথ যে পার্টটা সেটা 1 ঘন্টা, বায়োলজি হচ্ছে chapter based MCQ practice, chapter based MCQ practice, কারণ আমাকে একটা একটা চ্যাপ্টার ধরতে হবে। এটা হচ্ছে এমসিকিউ প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। বায়োলজিতে আমাদের প্রচুর পরিমাণে যদি প্র্যাকটিস করি তাহলে বায়োলজিতে ভালো করা সম্ভব এবং বায়োলজি হবে আমাদের অ্যাডমিশন টেস্টের ট্রাম্প কার্ড, কারণ এই প্রশ্ন বেশি একটা কঠিন হয় না, কিন্তু আমাদের আবার কঠিন হয় না বলে আমরা বায়োলজি বাদ দিয়ে দিই, সেটা আবার বিপরীত হবে। আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে বায়োলজির প্রশ্ন কমনও পড়বে, আমরা দাগাতেও পারবো। সব থেকে বড় সুবিধা, 15টা প্রশ্ন দাগাতে আমাদের 3-4 সর্বোচ্চ 3 মিনিট সময় লাগবে যদি পারি। সেই বাকি সময়টা আমরা ফিজিক্স বা ম্যাথে কাজে লাগাতে পারবো। সুতরাং বাকি টাইমটুকু তোমরা এই টাইমটুকুতে কেমিস্ট্রি আর বায়োলজি পড়বা। রাতের বেলায় 8টা থেকে 11টা এই টাইমটুকু তুমি আবার কেমিস্ট্রি আর বায়োলজি, আবার কেমিস্ট্রি আর বায়োলজি। এটা হচ্ছে এখন কি, আমি দুপুরবেলায় বা সকালবেলা যেটা পড়ছি সেটা রিভিশন দেবো, প্লাস হচ্ছে এমসিকিউ সলভিং করব। আর বায়োলজিতে কিছু চিত্র আর যে ডায়াগ্রামগুলো আছে সেগুলো মনে রাখার চেষ্টা করব 1 ঘন্টা 1 ঘন্টা। এটা হচ্ছে 11টা আমার টার্গেট, আমি 12টার মধ্যে ঘুমিয়ে পড়বো। এটা হচ্ছে আমাদের ওভারঅল পড়াশুনো। এর মাঝখানে আমি হাতে ধরে ধরে বললাম না যে তুমি এখন উঠে নামাজ নাস্তা করবা, এখন নামাজ পড়বা, এখন গোসল করবা, এটা তোমার ব্যাপার। তুমি পড়াশুনোটা এইটা ফিক্স রাখো। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে কেমিস্ট্রি বায়োলজি দিনের মধ্যে দুইবার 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 পড়তেছি, ফিজিক্স ম্যাথ কেন একবার? ফিজিক্স ম্যাথ তো আমি প্রথমেই 1.5 ঘন্টা করে পড়ে ফেলছি। আর মেন কথা ফিজিক্স আর ম্যাথের থেকে আমি যদি কেমিস্ট্রি আর বায়োলজিতে টাইম বেশি দিই আমার আউটপুট বেশি আসবে। এখানে অল্প ইনপুট আউটপুট বেশি, এখানে বেশি ইনপুট আউটপুট কম। আমাকে চান্স পাইতে হবে। মোট কথা আমাকে চান্স পাইতে হবে, আমাকে ভালো মার্কস তুলতে হবে। সেই ভালো মার্কস তুলতে গেলে আমার যেহেতু বায়োলজি আর কেমিস্ট্রিতে বেশি মার্ক আসবে, আমি ওইটার উপর বেশি দুইটা ফোকাস করব। আর এটা তো আমি পড়তেছি 1.5 ঘন্টা 1.5 ঘন্টা ডেলি যদি আমি পড়ি ফিজিক্স আর কেমিস্ট্রি ম্যাথ, তা আমার জন্য এনাফ। তাহলে এই রুটিনটা তোমরা ফলো করতে পারো, অথবা এইটাকে একটা তুমি এটাকে একটু মডিফাই করে তোমার মতো সুবিধা মতো করে ঠিক রাখবা যে আমি প্রতিদিন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি 4টা সাবজেক্টই পড়বো। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।